তিন ভাবে দোয়া কবুল হয়। তোমরা যদি আমার জিগাও, হুজুর চৌত্রিশ বছর ধরে ওয়াজ করেন, দোয়া দামটারে লইয়া কত এ করছেন, সব দিকে কবুল হয়নি। আমি কই সব দিকে কবুল হইয়া রইছে, চৌত্রিশ বছরের একটা দোয়াও ফাও গেছে না। আর তোমরা যারা নিরাল নিরাল দোয়া করছো, এই দোয়া দিয়েও কবুল হইয়া রইছে রে, তোমরা টের পাইছো না। আমারে যদি কোন হুজুর দোয়া দিকো, এবার জবাব লইয়া যাও। দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাগে? একটা দোয়া আছে জাগাত কবুল, একটা দোয়া আছে জাগাত কবুল, অহন দোয়া হইব, অহনে কবুল হইয়া যাইব গা। আপনি যদি জিগান হুজুর এই দোয়াটা কিতা, আবার সেই দোয়াটা লইয়া যাও। বাংলাদেশও আগে ডিপ মেশিন আছিল না, সেলো মেশিন আছিল না, খালের পানি দিয়া পুকুরের পানি দিয়া মানুষ চাষাবাদ করত। এই চাষাবাদ করতে গিয়া রে এই মানুষজনেরা চাষাবাদ করতে গিয়া যখন ওই যে খালের পানি শুকাই গেছে, পুকুরের পানি শুকাই গেছে, ডিপ মেশিন নাই, সেলো মেশিন নাই, মানুষে পানি পাইব কো, জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে। এখন মানুষ খাইব কো, ধান করবো কেমনে, আলু করবো কেমনে, মাঠ ফাইটটা গেছে গা, বৃষ্টি নাই, গাছের ফাটানি বেড়াইয়া শুকাই গেছে, মনে হয় মেসের কাঠিটা বাড়ি দিলে আগুন ধইরা যাবে। তখন মানুষগুলা বড় বড় ফিসা হুজুরার কাছে যাইতো, গিয়া কইতো হুজুর আপনি আমরা এলাকার যাইবেন, ইস্তেসকার নামাজ পড়বেন, বৃষ্টির লাগিয়া দোয়া করবেন। উল্লেখযোগ্য এই নামাজের দোয়া করুন না। উল্লেখযোগ্য একজন পীর ছিল পশ্চিম সিংহের মরহুম ফিরসা হুজুর। এই এই পশ্চিম সিংহের হুজুর, ওনার দাদা, এই বর্তমান ফিরসা হুজুরের দাদা, উনি ছিল বিখ্যাত, উনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। উনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাইতো গা। সবাই মিল্লা বৃষ্টির ভিতরে, বৃষ্টি নাই বৃষ্টি নাই, আমরা নাগাই সোনারে কয়েকবার আমার দাদাই নিছে দোয়া করণের লেগিয়া। ফসিংয়ের হুজুর কইতো, শুদ্ধ বাংলা এরা পশ্চিম সিং কয়, আর আমরা কইতাম ফসিংয়ের হুজুর। আমি ছোটবেলা ফসিংয়ের হুজুরের কথা শুনছি, মাঠের ভিতরে নিত রে হুজুরে কইয়া দিত, দেহারে সারিস না, গাইয়ের দুধ খাওয়াইস না, বাচ্চারে মার দুধ খাওয়াইস না, নিজেরা দুধ খায় নিজেরা কিচ্ছু খাইস না, নিজেরা রোজা রাখবি, দোয়া শেষ হইলে এরপরে খাইবি, দোয়া শেষ হইলে মায়েরা বুকের দুধ বাচ্চারে খাওয়াইব, দোয়া শেষ হইলে দেহা সাইরা দি দোয়া লগে লগে কবুল। কথা মনে আসেনি? দোয়া কবুল হয় কয় ভাগে? আমার কথা কয় না, কয় ভাগে?
এক নম্বর হইল দোয়া করছে মারো, মেঘ আইয়া পড়ছে মারো। দুই নাম্বারে যেইভাবে দোয়া কবুল হয় কয়দিন পরে, বলে হুজুর এটা বুঝলাম না, এটা কোন দোয়া? এটা হইলো হেই দোয়া, আমরা সকলে মিল্লাত যে দোয়া করলাম, আল্লাহ হজ না করাইয়া মাইর না। যদি এটা মেঘের মতো লগে লগে কবুল হয় তো আমরা কেউ বাইর যাইতাম পারতাম না। এহেনতে ব্যাগ লইয়া ডাহা, ডাহাতে বিমানও কইরা সৌদি আরব, ঠিক নিও? আল্লাহ কইরা লগে লগে কবুল করলে সমস্যা আছে, কারণ ইউনুস সওদাগরের অনেক দোহানের লগে লেনদেন আছে, এই দোহান বাহিটাহি একটা লাইন করন লাগবো, যারার লগে ফানা দেনা আছে তারার টেহা দেওয়ান লাগবো, যারার কাছে ফায় হজ জায়াম কইয়া টেহা আদায় করন লাগবো, বউয়ের মুহরানার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় কইরা দেওয়ান লাগবো, লেনদেন থাকলে রে কেউ রে তুমি সুড্ডাবালা ঘুষি দিয়া লাইছ, ওহন আতকা মনে পড়ছ হজ যাইতে আসি, এই যে কুদ্দুচ্চারে যে ঘুষি দিয়া লাইলাম, ওহন এটা কিতা করন, আতকা মনে পড়ছে ঘুমের ভিতরে, এই রাইতের মধ্যে উঠটাতে কুদ্দুসের বাইত গেছে, ইয়া কয় কুদ্দুস রে এক লগে খেলতাম লইয়া তোরে যে ঘুষি দিছিলাম মনে আসেনি, কহ তুই না নাহি দিয়া রক্ত লইয়াইলি, এরপরে না আমি না কলের পানি দিয়া রক্ত বন্ধ করলাম, এই কুদ্দুস আমি তো হজ জায়গা মাফ কইরা দে, তোরে ঘুষি দিছিলাম পারলে আমার আর একটা ঘুষি দে, আঞ্জা দিয়া দুস্তে দুস্তে রে দৌড়া লাইছে, ডাক দিয়া কয় ভাই ছোটবেলা তুই লাথি দিছ আমি ঘুষি দিছি, আমি ঘুষি দিছি তুই লাথি দিছ, লাইতে লাইতে তো কত হয়েছে, এটি আমরা কোনো মন লইয়া পারতাম না, হজের তাই গিয়ে আপনার লেগে দোয়া করিস, আল্লাহ কয় দোয়াটা কয়দিন পরে কবুল, লগে লগে কবুল হইছে না, লগে লগে কবুল হইলে তুমি মাঠের ডাকা দেখা যায় কেমন লাগবো, এর লেগে কয়দিন তোমারে টাইম দিছে, নিবন্ধন করন লাগবো, হজের টেহা জমান লাগবো, এরপরে তোমারে আল্লাহ হজ ফাড়াইছে। তাইলে এক নম্বরে মারো কবুল, দুই নম্বরে কয়দিন পরে সোবাহান আল্লাহ কয় না রে, তিন নম্বরে আসল না কইয়া লাইতাম নি রে, ওই তার লাগিয়ে দোকান যাইতো না। ওটা লালগঞ্জে বসো বাবা, আসো, আদর করে কইছি আসো, ওমা ওমা আদর করে কইছি তো বাবা, আসো আসো আসো, লক্ষ্মী শোনো আসো, এই কুশ করিন না, বসো বসো তাজুল বসে দাও, এই ওমা তে আয়ন, এতবার কন লাগে তোর লগে লগে বইয়া সোনামণি কইছি না, আসো বসো, মাসা ইব্রাহিম বসো, আমিন ক। এই তিন নাম্বার একটা কইতাম নি নাকি দোয়া করে হইতা? না না তোমরা লক্ষণ ভালো না, তোমরা আওয়াজ টাওয়াজ কমাই লইছো, কইতে কইতাম নি রে, এই সদাগর সব কইতা। তিন নাম্বার একটা দোয়া কবুল করে আল্লাহ হালাই রাখছে, ডিব্বার ভিতরে বইরা হালাই রাখছে। আল্লাহ বান্দারে দেয় না, খালি দোয়া কবুল কইরা জমাইতে আছে, জমাইতে আছে, জমাইতে আছে। ওমা ওমা ওমা, দোয়া করলাম দুনিয়াতে আপনি জমাই রাখেন কি হতেন দিবেন না? আমরা দি দোয়া করতে আছি, আপনি সব দিয়ে না লাইবেন। আল্লাহ কয় তোমরা না হলে আমি চলি না, সব দোয়া যদি আমি তোমরা দিয়ালাই, কিয়ামতের ময়দানে যেই দিন বিপদ পড়বারে সেই দিন দোয়া পাইবা কো। এলাকা থুবাইয়া রাখা দিছি, বিপদের দিনও কামো লাগায়াম। সহজ করে উদাহরণটা দিলে বুঝবেন। মনে করেন আপনার আব্বা চাকরি করে ডাহা, অন আপনার আব্বা চাকরি করে ঢাকা, বৃহস্পতিবারে আইয়ে শনিবারে যাই যায়, আইতার সময় প্রত্যেক দিন রাইতে বিস্কুট আনে। মায় কি বুদ্ধি কইরা চালায়, সাতটার মাইদে তো আব্বা আর আইতো না, বৃহস্পতিবারে আনছে আবার বৃহস্পতিবারে এনে আনতো। আম্মায় করে কি, সবজি বিস্কুট ডিব্বার ভিতরে বইরা ডিফা দিয়া ওই সিলিংয়ের উপরে নিয়ে লোহের রাখা দেয়, পাঁচ ছয়টা বিস্কুট মাত্র ফেগরও রাখছে। এইখানে যখন ঘুমের তো উঠটা দেখছে আব্বাই আইছে, কয় বিস্কুট দাও। আব্বাই যে বিস্কুট আনছে, আম্মায় দুইটা দেয়, বাহিরে রাখা দেয়, কয় আরও দাও, কয় সারাটা সপ্তাহ যাওন লাগতো না, একদিনে খাইয়া লাইলে পরে খাইবি করতে। এর লেগে আম্মায় দুইটা দুইটা কইরা প্রত্যেক দিন মাদার নালা দেয়। দেখো আম্মা আরো দাও, আম্মায় আরো দেয় না, আম্মায় আর দেয় না রে। আম্মায় জানে প্রত্যেক দিন তে দুইটা করে বিস্কুট দিলে অন্তত কান্নাতে থামাই রাখতাম ফারাম, একদিনে যদি ফুরার প্যাকেট দিয়া লাই পরের দিন দাম করতে। আম্মার চাইতে আল্লাহর বুদ্ধি কম না বেশি? আম্মায় যদি বুদ্ধি করে আব্বার আনুন না বিস্কুটটি এক সপ্তাহ লাগাইয়া ফুতাইতরে খাওয়ায়, আম্মায় নিজে খাওয়ান লাইগা রাখছে না। সুবহানাল্লাহ, আম্মায় নিজে খাওয়ানোর লাগিয়া না রে, আম্মায় নিজে খাওয়ানোর লাগিয়া না। আম্মায় হইল পরিকল্পনাকারী, পুরাটা সপ্তাহ যেন ফুতাইতরে জিয়াইতরে খাওয়াইতে পারে। এর লাগে আম্মায় দুইটা দুইটা কইরা দেয়। আল্লাহ কয় বান্দারা রে, আমি তোর সোয়াব দিয়া কিতা করাম রে, আমি তোর সোয়াব কোনো লাগিয়াইতাছি না, আমার কোনো সোয়াবের দরকার নাই, তোর লাগিয়া আমি জমাইয়া রাখছি রে। কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, এখন হিসাব শুরু হইছে, ডাক দিছে, এই পশ্চিম সিং নিবাসী আব্দুল কুদ্দুস অথবা আব্দুল কালাম অথবা আব্দুল সালাম, হ্যাঁ আব্দুল সালাম দৌড়ে আসো। দৌড়ে আইসে পরে আল্লাহ কয় তোমার আমল নামায় তো হুদা গোনার গোনা, সোয়াব তো দেখি না, অহন কিতা করতাম? তে বান্দায় বড়বড়াইয়া কানবো, আল্লাহ কিতা করতাম, আমিও তো চিন্তাত ফেরে গেছি গা, নমুনা খারাপ আল্লাহ, আমি কিতা করতাম তুমি কও গো আল্লাহ। আল্লাহ কয় তুই যা ওই সিফাটা দিয়া খেরো। তে বান্দায় বইয়া থাকবো, ফেরেস্তারে আল্লাহ একটা টুকরা কাগজ দিব, কইব যে এটা না কেরফাল্লাহ দাও। সুবহানাল্লাহ কয় না।
এই টুকরা কাগজটা, এই যে কাগজটা, এটা নিয়ে নেকের পাল্লা থালা আব্দুল সালামে ছাইয়া রইছে, নেকের পাল্লাটা এমনি উফরের ফাইরুটটা রইছে, গোনার পাল্লাটা মাটির লগে লাগিয়া রইছে। ফেরেস্তায় নিয়ে আসাইরা একটা কাগজের টুকরা যখন নেকের পাল্লাটা দিছে, লব দিয়া নেকের পাল্লাটা মাটি তাইয়া পড়ছে, গোনার পাল্লাটা ফাল দিয়ে উঠতে গেছে গা। আব্দুল সালামে কল্লা এটা কিতা বুঝলাম না। ওই ওই যে পশ্চিম সিং দরবার বইয়া বইয়া নাগাইশের হিসাবের লগে দোয়া যে করছিলা, তুমি না চিন্তা করছিলা দোয়া দিকো দোয়া দিকো, এহেন দোয়া দি আমি দোয়া দি রাখিয়া দিছি রে, আজকে এই দোয়া দি দিয়া তরে জাহান্নামি বান্দা জান্নাতি বান্দা বানাই দিলাম।